আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব আল শিফা হাসপাতালে অভিযান চালাচ্ছে ইসরায়েল। জানিয়ে দেব লেবাননের জাতিসংঘ মিশনের গাড়িতে ইসরায়েলের বিমান হামলা। এছাড়া রয়েছে মার্কিন সহায়তা না পেলে পিছু হটতে হবে ইউক্রেনকে, বলেছে জেলেনস্কি। সর্বশেষ জানিয়ে দেব মানবাধিকার লঙ্ঘন, যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নিষেধাজ্ঞার মুখে পড়ল হংকং।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গাজায় আল শিফা হাসপাতালে অভিযান চালাচ্ছে ইসরায়েল। গাজায় অভিযান আরও জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। গাজা শহরের আল শিফা হাসপাতালে ও এর আশপাশে অভিযান চালানো হচ্ছে। সেখানে গত কয়েকদিনে আরও কয়েক যোদ্ধাকে হত্যা করা হয়েছে বলে ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছেন। গাজার উত্তরাঞ্চলে, মধ্যাঞ্চলে এবং খান ইউনিসে বিভিন্ন স্থানে হামলা অব্যাহত রয়েছে। এদিকে রাফা শহরে ইসরায়েলি হামলায় আরও সম্প্রসারিত হবে এমন আতঙ্ক দিন কাটাচ্ছেন সেখানকার মানুষ। এছাড়াও আশঙ্কা করছে গাজা সিটি বা খান ইউনিসের মতোই একই পরিণতি ভোগ করতে হবে রাফার মানুষকে। সেখানে অধিকাংশ অবকাঠামোই ধ্বংস করা হয়েছে ইসরায়েল। ইসরায়েলি অভিযান শুরুর পর লাখ লাখ ফিলিস্তিনি নাগরিক দক্ষিণ গাজার রাফা আশ্রয় নিয়েছে। এটি মিশরের সীমান্তবর্তী এলাকা। এরই মধ্যে উত্তর ও মধ্য গাজাকে ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। এখন আন্তর্জাতিক সব চাপ উপেক্ষা করে রাফায় আরও অভিযান চালাবে ইসরায়েল। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজায় হামাসের হাতে জিম্মি সেনাদের পরিবারের সদস্যদের বলেছেন, একমাত্র সামরিক চাপের মাধ্যমে তাদের মুক্ত করা সম্ভব। তাছাড়া রাফায় সেনাবাহিনী অভিযানের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন তিনি। রাফায় স্থল অভিযানের ইঙ্গিত দিয়ে তিনি বলেছেন, আমরা এরই মধ্যে উত্তর গাজা ও খান ইউনুস জয় করেছি। আন্তর্জাতিক চাপ ও নানা ধরনের সমালোচনার পরেও যুক্তরাষ্ট্র সরকার ইসরায়েলকে কয়েক বিলিয়ন ডলার মূল্যের বোমা ও যুদ্ধ বিমান পাঠাচ্ছে। এদিকে প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটি জানিয়েছে, গাজায় সংঘাত শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি বাহিনীর হামলায় তাদের ২৬ কর্মী নিহত হয়েছেন। এরই মধ্যে ১৫ জন সদস্যও রয়েছেন যারা চিকিৎসা সেবা দেওয়ার সময় ইসরায়েলি সেনাবাহিনীর লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। ইসরায়েলি বাহিনীর চলমান হামলায় একটি ক্রীড়াকেন্দ্রে ১৫ জন নিহত হয়েছেন। সেখানে কয়েক হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনিও আশ্রয় নিয়েছিল। গত ৭ই অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপর থেকেই গাজায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ৫ মাসেরও বেশি সময় ধরে ইসরায়েলি বাহিনী হামলায় এখন পর্যন্ত গাজায় ৩২,৬২৩ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ৭৫,০৯২ জন। এর আগে সিরিয়ার আলেপ্পো প্রদেশের বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত ৩৬ সিরীয় সেনা নিহত হয়েছেন। যুদ্ধ বিষয়ক একটি পর্যবেক্ষক সংস্থা শুক্রবার এই তথ্য জানিয়েছে। ব্রিটেন ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অধীনে থাকা একটি রকেট ডিপোর কাছে এই হামলা চালানো হয়েছে।
এদিকে লেবাননের জাতিসংঘ মিশনের গাড়িতে ইসরায়েলের বিমান হামলা। লেবাননের দক্ষিণাঞ্চলে জাতিসংঘের পর্যবেক্ষক দল বহনকারী একটি গাড়িতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। শনিবার সীমান্ত শহর রামেশে ইসরায়েলি ওই হামলা জাতিসংঘের কয়েকজন পর্যবেক্ষক আহত হয়েছেন। লেবাননের দুটি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে। তবে দক্ষিণ লেবাননে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন ইউনিফিলের গাড়িতে ইসরায়েলি বাহিনী বিমান হামলার অভিযোগ অস্বীকার করেছেন ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র অভিশ্র আদ্রেই। ইউনিফিল কিংবা জাতিসংঘের কারিগরি পর্যবেক্ষক মিশন UNTSO এই হামলার বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। লেবাননের একটি নিরাপত্তা সূত্র বলেছে, হামলার শিকার গাড়িতে জাতিসংঘের 3 জন কারিগরি পর্যবেক্ষক এবং একজন লেবানিজ অনুবাদক ছিলেন। ইসরায়েলি হামলায় থাকা গাড়িতে বেশ কয়েকজন আহত হয়েছেন বলে অপর একটি সূত্র জানিয়েছে। গত 7 অক্টোবর হামাস ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলি ভূখণ্ড ও সামরিক চৌকি লক্ষ্য করে প্রত্যেক দিনই রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে। এমনকি ইসরায়েলি সামরিক বাহিনীর সদস্যদের সঙ্গে সংঘর্ষ ও গুলি বিনিময়ের ঘটনাও ঘটেছে হিজবুল্লাহর। প্রায় 6 মাসের মধ্যে এই হামলা পাল্টা হামলার ঘটনায় উভয় পক্ষকে সামরিক বেসামরিক হতাহতের ঘটনা ঘটেছে। লেবাননের সরকারি সূত্র বলেছে, ইসরায়েলি সামরিক বাহিনী এর হামলায় দেশটিতে এখন পর্যন্ত হিজবুল্লাহর অন্তত 270 যোদ্ধা নিহত হয়েছেন। ইসরায়েলের হামলায় লেবাননের আরও 50 বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। নিহতদের মধ্যে শিশু, চিকিৎসক ও সাংবাদিক রয়েছেন। ইসরায়েলি হামলায় শিকার হয়েছে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন ইউনিফিলের সদস্যরা এবং লেবাননের সামরিক বাহিনীও। এর আগে গত বছরের নভেম্বরে ইউনিফিল জানায়, দক্ষিণ লেবাননের ইউনিফিলের একটি গাড়িতে ইসরায়েলি গোলার আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে এই ঘটনায় কোনো হতাহত হয়নি। গত মাসে দেশটি নিযুক্ত জাতিসংঘের এই শান্তিরক্ষা মিশন বলেছে, লেবাননের ভূখণ্ডে হামলা চালিয়ে রয়টার্সের এক সাংবাদিককে হত্যা করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। স্পষ্টভাবে তা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেছে। এদিকে মার্কিন সহায়তা না পেলে পিছু হটতে হবে ইউক্রেনকে বলেছে জেলেনস্কি। কংগ্রেসের বিরোধের কারণে মার্কিন প্রতিশ্রুতি অনুযায়ী সামরিক সহায়তা না পেলে ইউক্রেন বাহিনীকে রণক্ষেত্র থেকে কিছুটা পিছু হটতে হবে। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই কথা বলেছেন। খবর রয়টার্সের। ওয়াশিংটন পোস্টকে জেলেনস্কি বলেছেন, মার্কিন সমর্থিত না থাকার কারণে আমাদের কাছে কোনো বিমান প্রতিরক্ষা নেই, কোনো পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র নেই, ইলেকট্রনিক যুদ্ধের কোনো জ্যামার নেই, এমনকি নেই কোনো 155 মিলিমিটার গোলাবারুদ। তিনি বলেছেন, এর মানে দাঁড়ায় যে আমরা পিছু হটব ধাপে ধাপে, ছোট ছোট পদক্ষেপে, তবে যাতে পিছু হটা না লাগে এমন কিছু উপায় খুঁজে বের করার চেষ্টা করছি আমরা। জেলেনস্কি সাক্ষাৎকারে আরও বলেন, রণক্ষেত্রে যুদ্ধাস্ত্রের ঘাটতি মানে হলো আপনাকে অল্প সরঞ্জামে কাজ চালাতে হবে। যদি প্রশ্ন করুন কিভাবে, অবশ্যই তা ফিরে যাওয়ার মাধ্যমে। যুদ্ধক্ষেত্রে সম্যকভাবে সেনা কমাতে হবে, আর যদি এই লাইনটি ভেঙে দেওয়া যায় তবে রুশ সেনারা বড় শহরে ঢুকে যাবে। রিপাবলিকান নিয়ন্ত্রিত মার্কিন প্রতিনিধি পরিষদকে সামরিক ও আর্থিক সহায়তা প্যাকেজ অনুমোদনের জন্য আহ্বান জানিয়েছেন ডেমোক্র্যাট দলের প্রেসিডেন্ট জো বাইডেন। তবে দেশের অগ্রাধিকারের কথা উল্লেখ করে গত কয়েক মাস ধরে এটি ঝুলিয়ে রেখেছেন হাউস স্পিকার মাইক জনসন। বৃহস্পতিবার টেলিফোনে কথোপকথনের সময় জেলেনস্কি জনসনকে বলেছিলেন, প্যাকেজটির অনুমোদন দেওয়া অত্যাবশ্যক ছিল। গত মাসে পূর্বাঞ্চলীয় শহর আবদিভকা দখল করে নিয়েছে রুশ বাহিনী। এরপরই অল্প অল্পই অগ্রগতি করেছে বাহিনীটি। তবে যুদ্ধক্ষেত্রে সামগ্রিকভাবে কয়েক মাসে সামান্য কিছু পরিবর্তন এসেছে। সাক্ষাৎকারে ইউক্রেনীয় প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, ইউক্রেনের দেশীয় অস্ত্র ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ক্ষেপণাস্ত্র অভাব পূরণ করেছে, তবে এটি পর্যাপ্ত নয়। 2 বছরেরও বেশি সময় ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এরই মধ্যে সাম্প্রতিক শহরগুলোতে ইউক্রেনের বিদ্যুৎ ও অন্যান্য অবকাঠামোতে আক্রমণের গতি তীব্র করেছে দেশটি। এদিকে যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নিষেধাজ্ঞার মুখে পড়ল হংকং। মানবাধিকার লঙ্ঘনের দায়ে হংকংয়ের উপর নতুন ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। চীনা শহরটিতে বিতর্কিত জাতীয় নিরাপত্তা আইন কার্যকরের কয়েকদিন পরই নতুন এই পদক্ষেপের কথা জানিয়েছে বাইডেন প্রশাসন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, বিগত এক বছরে হংকংয়ের প্রতিশ্রুতি উচ্চমাত্রার স্বায়ত্তশাসন, গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং অধিকার ও স্বাধীনতার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া অব্যাহত রেখেছে বেইজিং। এই দমন পীড়নের জন্য আর্টিলারি আর্টিকেল এবং 23-এর নতুন অনুচ্ছেদ অন্তর্ভুক্ত হয়েছে বলে জানিয়েছেন তিনি। আর্টিকেল 23 হল হংকং মৌলিক আইনের একটি নিবন্ধন। এতে বলা হয়েছে, চীনের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বিদ্রোহ, রাষ্ট্রদ্রোহ এবং বিচ্ছিন্নতা বা রাষ্ট্রীয় গোপনীয়তা চুরি, বিদেশি রাজনৈতিক সংগঠন বা সংস্থাগুলোকে এর অঞ্চলের রাজনৈতিক কার্যকলাপ পরিচালনা থেকে নিষিদ্ধ করা এবং এই অঞ্চলের সংস্থাগুলোর সঙ্গে সম্পর্ক স্থাপন থেকে নিষিদ্ধ করার জন্য হংকং নিজেই আইন প্রণয়ন করবে। গত 23শে মার্চ থেকে শহরটিতে কার্যকর হয়েছে এই নতুন আইন। ব্লিংকেন জানিয়েছেন, তীব্র নিপীড়ন এবং সুশীল সমাজ, গণমাধ্যম ও ভিন্নমতের উপর বিধিনিষেধের প্রতিক্রিয়া হিসেবে হংকংয়ের একাধিক কর্মকর্তা উপর নতুন ভিসা নিষেধাজ্ঞা আরোপের পদক্ষেপ নিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। তবে ঠিক কী কারণে কী ধরনের এই পদক্ষেপ নেওয়া হবে এবং কাদের বিরুদ্ধে এটি প্রয়োগ করা হবে তা জানায়নি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী।